হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বারুইপুরে চিরন্তন বলে একটা বেবি শপে। এই দেখো আমার ঘন্টু বুড়ি বসে আছে। তো আজকে কেনাকাটা হচ্ছে মাম্মামের জন্য শাড়ি। হ্যাঁ, সামনেই তো সরস্বতী পুজো, তাই মাম্মামের জন্য আজকে শাড়ি কিনতে এসেছি। তো ম্যাডামকে শাড়ি দেখাচ্ছে, তো ম্যাডাম নিজেই শাড়ি পছন্দ করে নিচ্ছে সে কোন শাড়িটা নেবে। আর পছন্দ করেছে তো করেছে, একদম মাম্মাম আর পাপার চয়েসে চয়েস, হাত দিয়ে দেখাচ্ছে যে কোনটা নেবে। তো দেখুন, মাম্মাম এই শাড়িটা পছন্দ করেছে, যেটা আমার এবং সোনাইয়ের দুজনের পছন্দ। তো মাম্মামও সেটাই পছন্দ করেছে। সোনাই বলছে যদি ও শাড়ি না পারে তখন কি করবে, তাই আমরা আর একটা জামাও নিয়েছি। তো সোনাই তো বলছিল আর একটা ঘাগরাও নিয়ে নিতে, যে একটা সকালে পরবে একটা বিকালে পরবে। তা আমি বললাম যে না, নিতে হবে না, ও একটাই থাক, বরঞ্চ একটা এমনি জামা নেওয়া হোক। তো সেটাই এখন দেখা হচ্ছে। আর আমার বেগম বুড়ি দেখো বসে বসে ডান্স করছে। ওকে জিজ্ঞাসা করা হচ্ছে আর কোনটা কোনটা নেবে, হাত দিয়ে দেখাচ্ছে কোনটা কোনটা ও নেবে। এই যে এখানে মাম্মামের জন্য সায়া আর ব্লাউজ দেখানো হচ্ছে। তো ম্যাডাম সায়াটাকে আগেই নিয়ে নিয়েছে, সেটা উনি কিছুতেই দোকানদারকে ভাঁজ করতেও দেবে না। অনেক বুঝিয়ে সুঝিয়ে লাস্টে দেওয়া হয়েছে দোকানদারকে, দোকানদার ভাঁজ করে প্যাকিং করবে বলে। এই যে আমার সোনাবুড়ির জন্য ছোট্ট ছোট্ট কিউট কিউট ব্লাউজ চলে এসেছে। এটাও ওর কাছে অনেকটা বড়, এটাও আমাকে ফিটিংস করতে হয় মাম্মামের জন্য। তো আমাদের কেনাকাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। এখানে পাপা আর মাম্মাম দুজনে খুনসুটি করছে একটুখানি, দোকানদার ততক্ষণে প্যাকিং করছে। আর আমি তোমাদের ততক্ষণে আর একবার দোকানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই এবং দোকানের নামটাও আর একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। বারুইপুরে আসলে একবার এই দোকানে আসতেই পারো, বাচ্চাদের ভালো স্টক আছে দেখলাম। আমি আগের দিন ঘুরতে এসে দেখে গিয়েছিলাম, তো আজকে তার জন্য আমরা এখানে ডাইরেক্ট এসেছি। দোকানের নাম চিরন্তন।
আমাদের কেনাকাটা হয়ে গেছে। এখানে মাম্মা আর আমি খুনসুটি করছি, আর ওইদিকে সোনাই বিল করছে, বিলটা পেমেন্ট করছে। তো এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার আমরা ফিরবো বাড়িতে। তো মাম্মামকে শাড়িটা পরে কেমন লাগছে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তোমরা পাশে থেকো, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। Thank you.